প্রথমবারের মতো 3 দিন ব্যাপী স্বদেশী মেলা আয়োজন করা হয়েছে। মূলত আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আহ্বান দেশবাসীর কাছে, স্বদেশী ব্যবহার করুন, স্বদেশী ক্রয় করুন আর স্বদেশী ব্যবহারে সকলকে উৎসাহিত করুন। এই ভাবনাকে সামনে রেখে আগরতলা পৌর নিগম রাজ্য সরকারের সহযোগিতায় আমরা প্রথমবারের মতোই 3 দিনব্যাপী আগামী 9 জানুয়ারি থেকে 11 জানুয়ারি অবধি 3 দিনব্যাপী মেলা আমরা করতে যাচ্ছি। এই ভাবনাকে সামনে রেখে টোটালি সমস্ত পরিকল্পনা এবং যেটা সাজানো হচ্ছে বিবেকানন্দ ময়দান, এটা স্বদেশী ভাবনায় থাকবে এবং আমাদের রাজ্যে আমাদের দেশে উৎপাদিত পণ্য বা দ্রব্য সেগুলিকে শোকেস করা, যাতে মানুষ জানতে পারে আমাদের দেশে তৈরি করা যে জিনিসগুলি সে ব্যবহার করা এবং কোথায় তৈরি হয়, কোথায় বিক্রি করা হয়, মানুষকে জানানো। আমরা আমাদের প্রধানমন্ত্রী এবং আমাদের দেশের অর্থনীতি আত্মনির্ভর ভারত আত্মনির্ভর করার ক্ষেত্রে বিদেশি দ্রব্য ব্যবহার বন্ধ করা এবং স্বদেশির প্রতি মানুষের উৎসাহ বৃদ্ধি করা বা ক্রয় করা, ব্যবহার করা। তো সেই সামনে রেখে আমাদের বিভিন্ন সরকারি, রাজ্য সরকারের প্রায় 21টা বিভিন্ন দপ্তরে স্টল আমাদের এখানে থাকবে, শোকেস থাকবে। যারা এই স্বদেশি বা আমাদের রাজ্যের অর্থনীতিকে যারা মজবুত করার জন্য বিভিন্ন দপ্তরে বিভিন্ন পরিকল্পনা বা প্রকল্প সেগুলি তুলে ধরা হবে। বিশেষ করে আমাদের রাজ্যের যে প্রাচীন ঐতিহ্য বা traditional food court থাকবে, বিভিন্ন ডিপার্টমেন্টের অর্গানিক ডিপার্টমেন্ট যেগুলি আমাদের এখানে তৈরি করা হয় বা উৎপাদিত হয় সেগুলিকেও ব্যবস্থাপনা করা হবে, তুলে ধরা হবে জনসমক্ষে। পাশাপাশি আমি বলবো আমাদের এখানে যারা বিশেষ করে স্থানীয়রা যারা পোশাক তৈরি করেন বা কাপড় তৈরি করেন সেগুলি যাতে যেহেতু স্বদেশি সেগুলি ব্যবহারের জন্য মানুষের কাছে উপস্থাপন করা হবে বিভিন্ন দপ্তরের মাধ্যমে। সমস্ত দপ্তরই থাকবে আমাদের পৌর নিগম, আমার smart city mission এবং জল বোর্ড সহ আরম্ভ করে আরক্ষা দপ্তর, সাধারণ প্রশাসন, জেনারেল মহকুমা প্রশাসন, জেনারেল প্রশাসন এবং অন্যান্য এগ্রিকালচার আরম্ভ করে পূর্ত দপ্তর, পর্যটন দপ্তর, কৃষি দপ্তর, শিক্ষা দপ্তর, আরক্ষা দপ্তর, এরকম বিভিন্ন থাকবে। এবং আমাদের বিশেষ করে একটা প্যাভিলিয়ন আমরা করছি বড় করে, যারা আত্মনির্ভর মহিলাদেরকে সশক্তিকরণের জন্য প্রধানমন্ত্রী যে পরিকল্পনা বা আমাদের রাজ্য সরকারের এবং আমাদের পৌর নিগমের উদ্যোগে যেসব করা হয়, সকল এসএইচজি গ্রুপে মহিলাদের দ্বারা তৈরি জিনিসগুলি কিন্তু আমরা এখানে তুলে ধরার চেষ্টা করব। তো সার্বিকভাবে বলবো যে দুপুর 1টা থেকে প্রতিদিনই মেলা খোলা থাকবে রাত্রি 9টা অবধি। আর আগামীকালকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার হাত ধরে আনুষ্ঠানিকভাবে বিকেল 4টায় আমরা আনুষ্ঠানিক উদ্বোধন করব। আমাদের সাংসদ রাজীব ভট্টাচার্য, রাজ্যসভা সাংসদ, উনিও থাকবেন। বিধায়িকা মৃণালিনী সরকার, বিধায়ক প্রাক্তন স্পিকার রতন চক্রবর্তী মহোদয় এবং আমাদের এখানে যিনি সেক্রেটারি আইএএস কিরণ গিত্তে মহোদয়, এবং ডিএম পশ্চিম Tripura ডক্টর বিশাল কুমারজি, কমিশনার ডিকে চাকমা মহোদয় আইএএস এবং আমাদের অ্যাডিশনাল কমিশনার সহ মিহির গোপ আইএএস এবং অন্যান্য কর্পোরেটর, নির্বাচিত প্রতিনিধি, আমরা প্রত্যেকেই আহ্বান রেখেছি। 3 দিনব্যাপী আমাদের যিনি মুখ্যমন্ত্রী থাকবেন, সাংসদ থাকবেন এবং আমাদের ক্যাবিনেট স্তরে যারা মন্ত্রীরা থাকবেন, প্রত্যেকেই কিন্তু 3 দিনব্যাপী অনুষ্ঠান। প্রথম দিনে আমরা বললাম যে ওনারা থাকবেন, সুব্রত চক্রবর্তী ভাইস চেয়ারম্যান রাজ্যভিত্তিক, উনিও থাকবেন সাংস্কৃতিক পরিষদ। এবং দ্বিতীয় দিন মানে 10 তারিখ মাননীয় মন্ত্রী রতনলাল নাথ থাকবেন, প্রণজিৎ সিংহ রায় মাননীয় মন্ত্রী, সুশান্ত চৌধুরী মাননীয় মন্ত্রী, মাননীয় মন্ত্রী বিকাশ দেববর্মা, মাননীয় মন্ত্রী কিশোর বর্মন, মাননীয় চিফ হুইপ কল্যাণী রায় মহোদয়া, বিশ্বজিৎ শীল সভাধিপতি ভারপ্রাপ্ত যিনি পশ্চিম জেলা পরিষদের, এবং আইএএস অভিষেক সিংজি এবং তড়িৎকান্তি চাকমা আইএএস উনিও থাকবেন। এবং আমাদের ডেপুটি মেয়র আমরা যারা আছি প্রতিদিন থাকবো, আমাদের কর্পোরেটর থাকবেন, আমাদের বিভিন্ন স্তরে যারা জনপ্রতিনিধি আছেন বিভিন্ন পর্যায়ে এবং বিশিষ্ট ব্যক্তিদের আহ্বান করা হবে। এবং রাজ্যবাসী, শহরবাসী প্রত্যেকের কাছে আমাদের আহ্বান রইল যে প্রথমবারের মতো স্বদেশী মেলায় আপনারা অংশগ্রহণ করবেন, আসবেন এবং সফল করার জন্য উপস্থিত থাকবেন। এবং যারা স্বদেশি পণ্য তৈরি করে, দ্রব্য বিক্রি করে বা উৎপাদন করে, তাদেরকে উৎসাহিত করা এবং স্বদেশি নিজেরা ক্রয় করবেন, অন্যকে ক্রয় করার জন্য বা ব্যবহার করার জন্য উৎসাহিত করবেন, এই উদ্দেশ্যেই মেলা। এবং 11 তারিখ যিনি আমাদের সমাপ্তি থাকবে, সেদিন আমাদের থাকবেন মাননীয় মন্ত্রী সান্ত্বনা চাকমা, মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী সুধাংশু দাস, মন্ত্রী শ্রী শুক্লাচরণ নোয়াতিয়া, মন্ত্রী শ্রী অনিমেষ দেববর্মা মহোদয় এবং আমাদের ডেপুটি স্পিকার Tripura পবিত্র বিধানসভার শ্রী রামপ্রসাদ পাল মহোদয় এবং আইএএস হিসেবে থাকবেন আমাদের ডক্টর পি কে চক্রবর্তী, তথ্য সংযোগ দপ্তরের সচিব, শ্রীমতী মেঘা জৈন, অধিকর্তা নগরায়ণ দপ্তর, শ্রী বিম্বিসার ভট্টাচার্য, অধিকর্তা তথ্য সংযোগ দপ্তর সহ আমাদের ডেপুটি মেয়র, আমাদের কমিশনাররা, আমাদের কর্পোরেটররা এবং সমস্ত আমন্ত্রিত অতিথিরা উপস্থিত থাকবেন। এবং 3 দিন ব্যাপী বিকেল 4টা থেকে 6টা অবধি বক্তৃতা, আলোচনা সভা, বিভিন্ন অনুষ্ঠান হবে। তারপর রাত্রি সন্ধ্যা 6টা থেকে রাত্রি 9টা অবধি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, বিভিন্ন কবি গান, আবৃত্তি, নাচ বা অন্যান্য নাটক উপস্থাপনা করা হবে। এবং বিশেষ করে আমাদের যারা এ রাজ্যের প্রবীণ শিল্পী বা গুণীরা, তাদেরকে মঞ্চ দেওয়া হবে। এবং আমাদের এখানে যতগুলি ট্রাইব আছে তাদের বিভিন্ন কালচারকে তুলে ধরার চেষ্টা করা হবে। মানে স্বদেশিয়ানা বলতে যেটা বোঝায় সম্পূর্ণভাবে সেভাবেই আমরা মাঠ তৈরি করেছি, মঞ্চ তৈরি করেছি এবং যারা অংশগ্রহণ তাদের স্বদেশী জিনিস এনে এখানে উপস্থাপন করা হবে। সার্বিকভাবে আমি বলবো, এই রাজ্যে প্রথম বা এই শহরে আগরতলা পৌর নিগমের প্রথম উদ্যোগ যে স্বদেশী মেলা 2026, এটাকে সার্বিক সফল করার জন্য আমি সারা রাজ্যবাসী, সারা শহরবাসীর কাছে, প্রত্যেকটি মানুষের কাছে আবেদন রাখছি যে আমরা, আমাদের প্রধানমন্ত্রী যেটা চাইছেন, আমাদের মুখ্যমন্ত্রী যেটা চাইছেন, আমাদের সরকার যেটা চাইছেন, আমরা যেটা চাইছি প্রত্যেকেই, যে স্বদেশী জিনিসের উপর আমাদের যাতে উৎসাহ বাড়ে, আমরা যাতে ক্রয় করি এবং ব্যবহার করি, বিদেশি দ্রব্য বর্জন করা। সেক্ষেত্রে আমাদের ভারতবর্ষে নির্ভর ভারত গড়ার ক্ষেত্রে অনেকটা আমরা এগিয়ে যাব। আমাদের প্রধানমন্ত্রী অনুরোধ রেখেছেন বিদেশি দ্রব্য যাতে আমরা বয়কট করি। সেক্ষেত্রে আমাদের এখানে যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলি আছে যারা স্বদেশি জিনিস তৈরি করে, পতঞ্জলি, রবিশঙ্করজি, আপনার অনুকূল ঠাকুর আশ্রম, সর্বানন্দ আশ্রম, এই ইসকন মিশন, তাদেরকে আহ্বান, তারাও এখানে তারা শোকেস স্টল করবে, যাতে স্বদেশি তাদের আশ্রম দ্বারা উৎপাদিত জিনিস যাতে মানুষ পেতে পারে, ব্যবহার করতে পারে এবং উৎসাহিত হয়। সেদিকে লক্ষ্য রেখে আমাদের মূলত এই পরিকল্পনা। আশা করছি, আমাদের প্রত্যাশা যে সার্বিক শহরবাসী এবং রাজ্যবাসীর সকল অংশের মানুষের সহযোগিতায় আমাদের যে প্রথম প্রয়াস এবং মোদিজির যে চিন্তা ভাবনা বা আমাদের সরকার ডক্টর মানিক সাহার নেতৃত্বে সরকার যে ভাবনা, সেটাকে আমরা বাস্তবিত করতে, প্রতিফলিত করতে পারবো এই মেলার মাধ্যমে।